Hello guys, welcome back to my channel H T V Suman চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওটি তোমরা দেখতে চলেছো হালদার পুকুর, যে পুকুরে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংস দেব উনি স্নান করতেন, সেই পুকুরটা আজ তোমাদেরকে দেখাবো। আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো।
কামারপুকুরের রামকৃষ্ণ মঠের সামনাসামনি হচ্ছে এই হালদার পুকুর। এগারোশো বঙ্গাব্দে কোনো এক সময়ে ফকিরচন্দ্র হালদার এই হালদার পুকুরটি খনন করেছিলেন, সেই জন্য এই পুকুরটার নাম হচ্ছে হালদার পুকুর। কামারপুকুরে বৃহৎ তিন চারটি এরকম পুষ্করিণী আছে, কিন্তু তার মধ্যে এই হালদার পুকুরটি হচ্ছে সবথেকে বড়। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বাল্যলীলার সঙ্গে এই হালদার পুকুরটি ওতপ্রোতভাবে জড়িত। ঠাকুর তার নিজের ভক্তদের কাছে এই হালদার পুকুর সম্বন্ধে বহুবার বহু কিছু বলেছেন। বাল্যকালে ঠাকুর তার বন্ধুদের নিয়ে যে কত খেলাধুলা করেছে এই পুকুরে, তার কিন্তু কোনো শেষ নেই। এখনও ভক্তরা এসে এই হালদার পুকুরে স্নান করে পুণ্য অর্জন করেন। ঠাকুরের সময় থেকেও স্ত্রী পুরুষদের জন্য আলাদা আলাদা ঘাট ছিল স্নান করার জন্য, এখনও কিন্তু সেই ঘাটটা আছে। আর এই হালদার পুকুরটি রামকৃষ্ণ মঠের দ্বারাই সংরক্ষণ করা হয়েছে। শ্রী মা যখন কামারপুকুরে আসতেন এবং উনি যখন হালদার পুকুরে স্নান করতে যেতেন, ওনার সামনে চারজন সখী এবং পিছনে দুজন সখী ওনার সঙ্গে ঘাটে যেতেন। আবার উনি যখন ফিরে আসতেন ঠিক ওরকমভাবেই সামনে চারজন এবং পিছনে দুজন সখী থাকতো, কিন্তু তারপরে ফিরে আসার পরে কিন্তু উনি আর সেই সখীদেরকে দেখতে পেতেন না।
আমি একদম ভাই হালদার পুকুরটার সামনে আছি। বিরাট বড় পুকুর, পুকুর বলা চলে না, এটি একটি বিরাট বড় দিঘি। তোমরা দেখো,
ওই যে দূরে বা যে একটি ঘাটের মতো দেখতে পেলে, ওই ঘাটটা হচ্ছে মহিলাদের স্নান করার ঘাট। বর্তমানে এই ঘাটটিকে ভালোভাবে বাঁধানো হয়েছে। এই চারধারে সুন্দর সুন্দর রেলিংয়ের দ্বারা এই ঘাটটিকে একদম পুরো সংরক্ষণ করা হয়েছে। আর সামনেই হচ্ছে শ্রী রামকৃষ্ণ মঠ। তোমরা যারা কামারপুকুরের রামকৃষ্ণ মঠে আসবে, তোমরা অবশ্যই এই হালদার পুকুরটি একবার হলেও দর্শন করে যেও, কারণ এই পুকুরে মা আর ঠাকুরের অনেক লীলা আছে।
এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও ঠিক পরবর্তী কোনো একটা সুন্দর ভিডিও নিয়ে। তো তোমরা আমার পাশে থাকো আর তোমরাও ভালো ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।